আজকে আমি আপনাদের গঙ্গায় নদীবক্ষে যখন বড় বড় জাহাজগুলো আসে, তখন জেলেরা যদি জাল ফেলে থাকে তাদের যে কী অবস্থা হয় সেটা আমি দেখাবো। দেখুন, এইখানে জাল ফেলে রেখেছে আর এইখানে জাহাজ আসছে, তো যাতে খারাপ না হয়ে যায়, জালটা কাটা না পড়ে যায়, তার জন্যে হুড়োতাড়া করে জালটা গুছাচ্ছে। দেখতেই পাচ্ছেন, হুড়োতাড়া করে জাল গুছাচ্ছে। আর এই যে জাহাজ চলেই এসছে প্রায় কাছাকাছি, নাহলে জালও কাটা পড়বে। কত বড় জাহাজ দেখতে পাচ্ছেন। এটা কালীপুর ঘাটের পাশে, kalipur ferryghat এর পাশে এটা। একটু জালটা টেনে নিয়ে টেনে এদের জন্য খালি করে দিল, খালি করে দিয়ে চলে গেল। পেয়েছেন ওই যে পেছন দিক দিয়ে ছোট নৌকা এখনও জাল গুছাচ্ছে, দেখতে পাচ্ছেন এখন ওরা জাল গুছাচ্ছে, কারণ এই ঢেউয়ে অনেকটা জালটা খারাপ হয়ে যেতে পারে। পাড়ে ঢেউ লাগছে।